সামনেই অনেক এক্সাম আছে, যেমন W B P constable, K P, group C, group D, C H S L, M T S. তো সমস্ত গভর্নমেন্ট জবের জন্য সংবিধান থেকে এই পঞ্চাশটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো না কোনো এক্সামে এই কোশ্চেনগুলো এসেছিল, তাই তোমরা অবশ্যই যে কোনো এক্সাম দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলো একবার অন্তত রিভাইজ করে যেও। শুরু করা যাক আজকের ক্লাস। এক নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, আর ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ এই দিন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। ভারতের সংবিধানের খসড়া প্রস্তুতকারী অর্থাৎ ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R Ambedkar. ভারতের মূল সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ ছিল? তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল। ভারতের সংবিধানের মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মৌলিক অধিকার নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। প্রস্তাবনা শব্দটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটাও কিন্তু গৃহীত হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। ভারতের রাষ্ট্রপতি কে নির্বাচিত করেন? ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত করেন সংসদ ও রাজ্য বিধানসভার নির্বাচক মণ্ডলী। সংবিধানের কোন অংশে ধর্মনিরপেক্ষতা শব্দটি আছে? প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতা শব্দটি আছে, আর এটিকে যোগ করা হয়েছিল ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট দ্বারা, অর্থাৎ বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট দ্বারা, সংশোধনী দ্বারা। ভারতে জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষমতা কার হাতে আছে? রাষ্ট্রপতির হাতে। আর এই জরুরি অবস্থার জন্য কটা আর্টিকেল আছে? তিনটে, তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন আর তিনশো ষাট। তিনটে ইমার্জেন্সি বা তিনটে জরুরি অবস্থার কথা এই তিনটে আর্টিকেলে উল্লেখ করা আছে। মৌলিক কর্তব্য সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছিল? মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছিল বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে। সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার রয়েছে? তৃতীয় অংশে মৌলিক অধিকার রয়েছে। ভারতের সংবিধানে সংবিধান সভার প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। ভারতের সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা, কিন্তু তিনি ছিলেন অস্থায়ী সভাপতি, আর স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংসদীয় শাসন ব্যবস্থার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো সংসদীয় সংসদীয় শাসন ব্যবস্থা নেওয়া হয়েছে যুক্তরাজ্য থেকে। ভারতের একক নাগরিকত্বের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটাও নেওয়া হয়েছে যুক্তরাজ্য থেকে।
ঠিক আছে। অস্পৃশ্যতা বিলোপ সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অস্পৃশ্যতা বিলোপ সংক্রান্ত অনুচ্ছেদ হচ্ছে অনুচ্ছেদ সতেরো বা আর্টিকেল সতেরো। আইনের আগে সমতার অধিকার কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? আর্টিকেল চোদ্দ, ফোরটিন। ওকে। রাষ্ট্র পরিচালনার নীতি নির্দেশ নীতি নির্দেশক উপাদান কোন অংশে রয়েছে? তো রাষ্ট্র পরিচালনার নীতি নির্দেশক উপাদান মানে ডিপিএসপি, ডিপিএসপি রয়েছে চতুর্থ অংশে। সাংবিধানিক প্রতিকার পাওয়ার অধিকার কোন অনুচ্ছেদে রয়েছে? তো সাংবিধানিক প্রতিকার পাওয়ার যে অনুচ্ছেদ সেটা হচ্ছে অনুচ্ছেদ বত্রিশ। ওকে, এই অনুচ্ছেদ বত্রিশকে ডক্টর বি আর আম্বেদকর বলেছেন heart and soul of constitution. Okay, ভারতের সংবিধানের জনক নামে কে পরিচিত? ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের জনক নামে পরিচিত। ভারতের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? পাঁচ বছরের জন্য নির্বাচিত হন। সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছিল? বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছিল। আবার ধর্মনিরপেক্ষতা এটাও কিন্তু বিয়াল্লিশতম, এটা আমি আগেই বলে দিয়েছি। রাষ্ট্রপতির অভি অভিশংসন সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? তার মানে ইমপিচমেন্ট। তো ইমপিচমেন্ট রয়েছে আর্টিকেল একষট্টিতে। ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতে ভোটাধিকার হল আইনি অধিকার। বর্তমানে মোট কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? ছিয়াশিতম সংশোধনের পর ছিয়াশিতম সংশোধনের পর মৌলিক কর্তব্য রয়েছে এগারোটি। ভারতের সংবিধানে উপরাষ্ট্রপতির পদ কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? তেষট্টি, সিক্সটি থ্রি। রাষ্ট্র পরিচালনার নির্দেশ নীতি নির্দেশক উপাদান কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ ডিপিএসপির যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে। বর্তমান সংবিধানে মোট কয়টি তপশিল রয়েছে বা শিডিউল রয়েছে? বারোটি। মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? মৌলিক কর্তব্যের ধারণা গৃহীত হয়েছে সোভিয়েত ইউনিয়ন থেকে, ইউএসএসআর, এখন যেটা রাশিয়া। মৌলিক কর্তব্যের ধারণা এখান থেকে গৃহীত হয়েছে। রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান কে? রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান ভারতের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? তো জীবন ও ব্যক্তিগত একুশ, অনুচ্ছেদ একুশে উল্লেখ আছে। রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি।
পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোন সংশোধনের মাধ্যমে চালু হয়? তিয়াত্তরতম সংশোধন। ঠিক আছে, পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয় তিয়াত্তরতম সংশোধনের মাধ্যমে। অভিন্ন দেওয়ানি বিধি কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ চুয়াল্লিশে আছে অভিন্ন দেওয়ানি বিধি। লোকসভা ভঙ্গ করার ক্ষমতা কার হাতে আছে? লোকসভা ভঙ্গ করার ক্ষমতা আছে রাষ্ট্রপতির হাতে। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার। বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা সুপ্রিম কোর্টকে কোন অনুচ্ছেদে দেওয়া হয়েছে? অনুচ্ছেদ তেরোতে। বিয়াল্লিশতম সংশোধনী আইন কবে পাস হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। শিক্ষার অধিকার কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছে? ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে। রাষ্ট্রপতি রাজ্যসভায় কয়জন সদস্য মনোনীত করতে পারেন? বারো জন সদস্যকে মনোনীত করতে পারেন। ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। কোন তপশিলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা রয়েছে? প্রথম তপশিলে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা রয়েছে। প্রস্তাবনায় গণরাজ্য শব্দটির অর্থ কী? প্রস্তাবনায় গণরাজ্য শব্দটির অর্থ হচ্ছে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন। ঠিক আছে, এটা যদি গণতান্ত্রিক বলতাম তাহলে ভালো বুঝতে পারতে। তো গণতান্ত্রিক বা গণরাজ্য মানে হচ্ছে রাষ্ট্রপ্রধান কিন্তু নির্বাচিত হন, মানে বংশ পরম্পরায় কিন্তু হন না, তাই না? জনগণ নির্বাচন করেন। উপাধি বিলোপ সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? তার মানে আগে ওই যে রাজা মহারাজা এই যে উপা উপাধিগুলো থাকতো, তো কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে আর সেরকম কোনো উপাধি রাখা যাবে না? তো অনুচ্ছেদ আঠারোতে বলা হয়েছে, ঠিক আছে, যে উপাধি রাখা যাবে না। হ্যাঁ, শিক্ষামূলক যদি কেউ উপাধি পায়, যে কেউ পিএইচডি করলো বা ডক্টর, ঠিক আছে, তো এই উপাধিগুলো রাখা যাবে, কিন্তু এইরকম মহারাজা রাজা এই উপাধি আর রাখা যাবে না। রাষ্ট্রপতি লোকসভায় কয়জন সদস্য মনোনীত করেন? দুজন। সংবিধান সংশোধনের প্রক্রিয়া কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? অনুচ্ছেদ তিনশো আটষট্টিতে, থ্রি সিক্সটি এইট। সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ কে করতে পারেন? সংসদ।
রাষ্ট্রপতি শাসন কোন অনুচ্ছেদ অনুযায়ী প্রয়োগ করা যায়? তো রাষ্ট্রপতি শাসন প্রয়োগ করা যায় অনুচ্ছেদ তিনশো ছাপান্ন অনুযায়ী। মৌলিক অধিকার কার্যকর করার ক্ষমতা কার হাতে আছে? মৌলিক অধিকার কার্যকর কার্যকর করার ক্ষমতা আছে সুপ্রিম কোর্টের হাতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর তোমরা কোন টপিকের ওপর এরকম পঞ্চাশটা কোশ্চেন চাও সেটা কমেন্ট সেকশনে জানিও।